আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আমরা শিখব হলো support become resistance and resistance become support, বিষয়টা কিভাবে কাজ করে আর বিষয়টা কোথায় কোথায় কাজ করে, কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে এবং কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে না, সেই বিষয় সম্পর্কেই আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো সাপোর্ট রেসিস্টেন্স কি আসলে আপনারা এটা জানার কথা, না জেনে থাকলে অবশ্যই প্রিভিয়াস চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন, দেখে সাপোর্ট রেসিস্টেন্স আগে শিখে নেবেন। আচ্ছা, সাপোর্ট রেসিস্টেন্স, সাপোর্ট মানে কি? সাপোর্ট মানে একটা মানে ছাদ, সরি মাটি আর কি, ঠিক আছে। সাপোর্ট মানে কি? একটা মাটি, ঠিক আছে। আর রেসিস্টেন্স মানে কি? একটা ছাদ, ঠিক আছে। এটা হলো সাপোর্ট আর হলো রেসিস্টেন্স। অ্যান্ড এটা হলো মার্কেট, এই যে রেসিস্টেন্সে যে লাগবে, তারপরে আবার সাপোর্ট আসবে, আবার রেসিস্টেন্স যাবে, সাপোর্ট আসবে, এভাবেই তো, ঠিক আছে, এভাবেই তো নাকি? আচ্ছা, সো এখন আপনাদের কোশ্চেন, সরি, এখন আপনাদের কথা হলো যে সাপোর্ট রেসিস্টেন্স তো এইভাবে চলে, তো support become resistance and resistance become support, এই জিনিসটা কি, তাই তো? আচ্ছা, এই যে এটা কি? এটা হলো রেসিস্টেন্স। আচ্ছা, এটা লিখে রাখি, আচ্ছা আর দিয়ে রাখলাম, আশা করি বুঝতে পারবেন। RS রেসিস্টেন্স। আচ্ছা, এটা হলো রেসিস্টেন্স, এটা হলো সাপোর্ট, এটা হলো কি সাপোর্ট, SP দিয়ে রাখলাম। আচ্ছা, এখন সাপোর্ট রেসিস্টেন্স কি? এটা হলো সাপোর্ট রেসিস্টেন্স, ঠিক আছে। সো এটা হলো মার্কেট। সো মার্কেট তো সবসময় এই সাইডওয়েসে থাকে না, ঠিক আছে। সো মার্কেট যেহেতু সবসময় সাইডওয়েসে থাকে না, সো সাপোর্ট অ্যান্ড আর রেসিস্টেন্সটা কীভাবে কাজ করবে? তাহলে যখন মার্কেট একটা আপ ট্রেন্ডে থাকবে, তাহলে সাপোর্ট রেসিস্টেন্স কীভাবে কাজ করে? সো এটা যেহেতু একটা রেসিস্টেন্স, ঠিক আছে, সো এখানে দু একবার কাজ করছে, এখানে দু একবার কাজ করছে, ঠিক আছে। এখন এটা কিভাবে কাজ করবে, রেসিস্টেন্সটা আসলে কিভাবে কাজ করবে? সো এই যে সাপোর্টটা যখন মানে মার্কেট তো সবসময় এর ভিতরে ঘোরাঘুরি করবে না, ঠিক আছে। মার্কেট এ সবসময় তো এর ভিতরে ঘোরাঘুরি করবে না, মার্কেটে যাইতে হবে, কোনো একটা ডিরেকশনে যাইতে হবে, হয়তো নিচে যাইতে হবে, নয়তো উপরে যাইতে হবে, তাই না? সো মার্কেটটা যখন উপরে যাবে, এই যে মার্কেটটা যখন উপরে যাবে, ধরেন এটাকে ব্রেক করে দিল, রেসিস্টেন্সকে ব্রেক করে দিল, রেসপেক্ট করলো না। আচ্ছা, ব্রেক করে দেওয়ার পর মার্কেটটা কিন্তু এই যে এইভাবেই, মানে মার্কেটটা কিন্তু মানে একদম এক দৌড়ে উপরে উঠে যায় না, ঠিক আছে। সো মার্কেটটা কিন্তু এই যে এক দৌড়ে কিন্তু উপরে যাবে না, ঠিক আছে। মার্কেটটা কি করবে, মার্কেটটা রেস্ট নেবে, ঠিক আছে? প্রিভিয়াস ভিডিওতে মার্কেটটা রেস্ট নেবে, ঠিক আছে? সো আমরা এই যে মার্কেটটা এইভাবে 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 রেস্ট নেবে। সো আপনার যে এই যে এখন যে একটা রেসিস্ট্যান্স ছিল, এটা যে ব্রেক করে দিছে, তাহলে কি এটার কোনো কাজ থাকবে না? অবশ্যই কাজ থাকবে। এই যে সাপোর্টটা যে রেসিস্ট্যান্সটা ব্রেক করলো, যে এটাই এখন হয়ে যাবে কি সাপোর্ট লেভেল, ঠিক আছে? সো মার্কেট যখন এই যে একটা লেভেল, মনে করেন আপনি একটা লেভেল আঁকাইলেন, এই যে একটা লেভেল আঁকাইলাম, এটা হলো কি একটা লেভেল আঁকাইলাম, ঠিক আছে? সো এখন মার্কেটটা কি, মার্কেটটা মনে করেন এখানে চলতেছে, প্রথমে কি এটা রেসিস্ট্যান্স হইলো, ব্রেক করলো, এই যে মার্কেটটা উপরে চলে গেলো। মার্কেটটা যখন উপরে থাকবে তখন ওই লাইনটা কি নিচে চলে আসলো। সো মার্কেটটা যখন নিচে, মানে লাইনটা যখন নিচে থাকবে, মার্কেটটা যখন উপরে থাকবে, তখন সেইটা কি হবে, সাপোর্ট লেভেল হয়ে যাবে। এই যে সাপোর্ট লেভেল হয়ে গেল এটা, ঠিক আছে? আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? যদি না বুঝে থাকেন তাহলে আবার বুঝাই। ব্যাপারটা হইলো কি, আপনি মার্কেটটা মনে করেন এভাবে চলছে, ঠিক আছে? আপনি একটা রেসিস্ট্যান্স লেভেল আঁকায় রাখছেন, সো দুইবার বা তিনবার সেই রেসিস্ট্যান্স লেভেলকে রেসপেক্ট করলো, ঠিক আছে, এটাও ঠিক আছে মানলাম। রেসপেক্ট করার পর তৃতীয়বার বা চতুর্থবার যখন ওই রেসিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়ে দেয়, মানে ওই রেসিস্ট্যান্সকে যখন ব্রেক দিয়ে দেয়, তাহলে কি মার্কেটটা উপরে চলে গেল, রেসিস্ট্যান্সটা নিচে চলে আসলো। সো তখন ওইটাকে আমরা সাপোর্ট লেভেল ধরে নেব। সো মার্কেটটা আমাদের এই যে মার্কেটটা যেহেতু উপরে চলে গেছে, আমাদের মার্কেটটা কি বর্তমানে এটা ব্রেকআউট দিয়ে উপরে চলে গেছে। সো এটা যেহেতু ব্রেকআউট দিয়ে উপরে চলে গেছে, এটা এখন আমাদের রেসিস্ট্যান্স থেকে হয়ে যাবে সাপোর্ট লেভেল, ঠিক আছে? এটা কি হয়ে যাবে? Support level. তাহলে এটা কি হয়ে গেল? Support level. তাহলে ব্যাপারটা কি আসলে বুঝতে পারছেন? মার্কেটটা যখন একটা লেভেলকে ব্রেকআউট দিয়ে দেয়, ওটা হয়ে যায় সাপোর্ট লেভেল, মানে রেসিস্ট্যান্স থেকে সাপোর্ট লেভেল হয়ে যায়। আবার মার্কেটটা যখন ব্রেক ডাউন দিয়ে দিবে, ধরুন মার্কেটটা এভাবে এভাবে চলছে, এখন যদি মার্কেটটা এই যে এভাবে ব্রেক ডাউন দিয়ে দেয়, তখন এই যে এটা হয়ে যাবে একটা সাপোর্ট লেভেল, বুঝছেন? তখন এই সাপোর্ট লেভেলটা হয়ে যাবে একটা রেসিস্ট্যান্স লেভেল। সাপোর্ট কী হবে? রেসিস্ট্যান্স হয়ে যাবে, সাপোর্টটা রেসিস্ট্যান্স লেভেল হয়ে যাবে, বুঝতে পারছেন? সো এই যে রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করলো, ব্রেক করার পর কী হয়ে গেলো? ওইটা একটা সাপোর্ট লেভেল হয়ে গেল। সো এখন মার্কেটটা যেহেতু উপরে চলে গেছে, সো মার্কেটটা কী করবে জানেন? মার্কেটটা আবার এই যে নিচে আসবে, এই যে সাপোর্ট মানে রেসিস্ট্যান্স লেভেলটা যে ব্রেক করলো, ওইটা একটা সাপোর্ট হয়ে এখন কাজ করবে। সো সাপোর্ট হয়ে যেহেতু কাজ করবে, তাহলে কি করবে? মার্কেটটা অবশ্যই নিচে আসবে, তারপর ওইখানে টাচ করবে, আবার উপরে চলে যাবে। বুঝতে পারছেন আসলে ব্যাপারটা? ব্যাপারটা কী হলো?
সো একটা রেসিস্টেন্স লেভেল থাকলো, এই যে এটা একটা রেসিস্টেন্স লেভেল, এটা একটা রেসিস্টেন্স লেভেল, এটা হলো মার্কেটটা এখানে এসে ব্রেকআউট দিয়ে দিল। তারপর কি করবে, ব্রেকআউট দেওয়ার পরে মার্কেটটা কি করবে, ওই যে রেসিস্টেন্স লেভেলটা আপনি আঁকায় রাখছেন ওইটাকে কি করবে, সাপোর্ট বানাবে। এই যে এখানে সাপোর্ট বানালো, তারপরে উপরে যাবে, বুঝতে পারছেন? মার্কেটটা সাপোর্ট রেসিস্টেন্সই চলে, বুঝছেন? আপনি সাপোর্ট রেসিস্টেন্স যদি ভালোভাবে ড্র করতে পারেন তাহলে খুবই ভালো হবে, বুঝছেন ব্যাপারটা কি হয়েছে? আশা করি বুঝতে পারছেন যে ব্যাপারটা কি হলো। তো এবার আমরা মার্কেটে গিয়ে একটু দেখি, তাহলে আর একটু বুঝতে পারবেন। আচ্ছা, আমরা আছি গোল্ডের মার্কেটে। আচ্ছা, এবার আপনি একটু দেখুন, গোল্ডের মার্কেট যেহেতু সবসময় আপে থাকে, তাহলে এখানে একটু বোঝা একটু মুশকিল হয়ে যায়, তারপরও আমি আপনাদের একটু বোঝাই দিই। আচ্ছা, এই যে এটা কি, এটা একটা লেভেল, আমি একটা লেভেল আর্ট করলাম। এখানে আসলে বোঝানো একটু মানে টাফ হয়ে যাবে, চলুন আমরা অন্য একটা মার্কেটে যাই। আচ্ছা, তারপরে দেখেন এই যে একটা এখানে টাচ করে নিচে নামছে, এটা কি হয়ে গেছে? আমি অন্য মার্কেটে যাচ্ছি, তার আগে একটু বুঝাই দিই। এই যে মনে করেন মার্কেটটা এখান থেকে উপরে উঠছে, এই যে এখান থেকে নিচে আসছে, ডাম্প দিছে, তাহলে এটা কি হয়ে গেল, এটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে গেল। এই যে এটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে গেল, তাই না? সো এটা কি আমাদের একটা রেসিস্টেন্স লেভেল, ঠিক আছে? আমরা এখানে আর্ট করে রাখলাম, এই যে আঁকায় রাখলাম এটা একটা রেসিস্টেন্স লেভেল, ঠিক আছে? সো এটা একটা রেসিস্টেন্স লেভেল। সো মার্কেটটা আবার নিচে নামছে, এই এখন উপরে গেছে, উপরে গেছে, উপরে গেছে। এই যে রেসিস্টেন্স লেভেলকে ও রেসপেক্ট করে নাই, ও কি করছে, ব্রেকআউট দিয়ে দিছে। ব্রেকআউট দেওয়ার পর এখন দেখুন এই যে এই এখন আবার নিচে আইসা সেইখানে টাচ করে আবার উপরে চলে গেছে, ঠিক আছে? এই যে এইটাই হলো support become resistance, resistance become support, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারছেন? এই যে আপনি এখানে একটা লাইন আঁকায় রাখলেন, মানে একটা support level, sorry resistance level আঁকায় রাখলেন। আপনার এখন উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য হলো ওই যে এই মার্কেটের নিচে আসছে, এই যে রেসিস্টেন্স একটা আর্ট করে রাখছেন, এখানে আইসা মার্কেটটা আবার নিচে আসবে, এটাই তো উদ্দেশ্য, তাই না? সো এখানে আপনি দেখতে পাইলেন মার্কেটটা এটাকে রেসপেক্ট করলো না, মার্কেটটা নিচে আসলো না। সো এখন মার্কেটটা কি করবে, মার্কেটটা যেহেতু ব্রেকআউট দিয়ে দিছে, মার্কেটটা আবার নিচে নামবে এবং উপরে চলে যাবে, ঠিক আছে? সো এটাকে বলে কি, রিটেস্ট, এটাকে বলে রিটেস্ট। এই যে এখানে মার্কেটটা রিটেস্ট নিছে, রিটেস্টটা কীভাবে কাজ করে সেটা আসলে আপনাদের জানার কথা। এই যে মনে করেন এটা একটা রেসিস্টেন্স লেভেল, মার্কেটটা ব্রেকআউট দিয়ে দিল, এই যে রিটেস্ট নিল, আবার মার্কেট আপ চলে গেল, এটা হলো রিটেস্ট, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন।
তো এটা আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা না বোঝার কিছু নাই, আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। সো আর একটু লাইভ মার্কেট আপনাদের দেখাই দেই, না হলে পুরোপুরি বুঝতে পারবেন না। তো গাইস, গোল্ডের মার্কেট যেহেতু মানে আপ ট্রেন্ডে থাকে, সেটা বোঝাইতে গেলে আপনাদের আরেকটি মানে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো, যেখানে সাপোর্ট রেসিস্টেন্স advance সম্পর্কে যাবতীয় যত কিছু আছে সব কিছু বলে দেবো এবং এমন এমন ইন্ডিকেটর দেখাবো যেগুলো দেখাইলে আপনার সাপোর্ট রেসিস্টেন্স ড্র করতে হবে না, আপনি ইন্ডিকেটর ব্যবহার করেই করতে পারবেন। সেইখানে মানে অ্যাডভান্স যত সাপোর্ট রেসিস্টেন্স আছে সব কিছু বলে দেবো। সো আপনারা যেহেতু নতুন, আমি নতুনদের, আপনারা যেহেতু এখন শিখতেছেন তাহলে এটাই শিখুন, যখন অ্যাডভান্স শিখাবো তখন আরও মানে অনেক ভালো পারবেন ইনশাল্লাহ। সো এই যে এখানে দেখতে পাইতেছেন এটা একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? সো এটা সাপোর্ট লেভেল কিভাবে হইলো বলতে পারেন। সো এই যে এটা একটা ফেক ব্রেকআউট, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যেখানে আপনাদের ফেক ব্রেকআউট নিয়ে কথা হবে। সো এইখানে দেখেন মার্কেটটা কী হয়েছে, এই যেটাও ধরতে পারেন একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? এটা একটা সাপোর্ট লেভেল, এখানে আপনি ধরতে পারেন। এই যে মার্কেটটা কি করছে, মার্কেটটা উপরে গেছে, এই যে মার্কেটটা হলো উপরে গেছে, নিচে আসছে, এই যে টাচ না করে আবার উপরে গেছে, এই যে টাচ করছে আবার উপরে গেছে। সো এই যে এখানে এসে কিন্তু ব্রেকডাউন দিয়ে দিছে। সো এখানে আমরা দেখি কি করছে। সো এটা আমরা কি অ্যাড করছি এখন, একটা সাপোর্ট লেভেল অ্যাড করছি, ঠিক আছে? সো আমরা এটা একটু মানে লিখে নেই, এটা কি একটা সাপোর্ট লেভেল SP, এটা বর্তমানে কি একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? সো এই যে এটা একটা সাপোর্ট লেভেল কাজ করতেছে, এই যে একবার, দুইবার, এই যে তিনবার এখানে টাচ করছে। আমি কি বলছি প্রিভিয়াস ভিডিওতে কিন্তু বলছি যে তিনবারের বেশি টাচ করলে বা তিনবার টাচ করলে সেই সাপোর্ট বা রেসিস্ট্যান্স লেভেলটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়। সো সেখানে আপনারা ট্রেড করা থেকে বিরত থাকবেন। আর মানে অল্প কিছু শিখেই আপনি ট্রেড করতে যায় না, তাহলে কিন্তু অনেক বড় লস খাই যাবেন, কারণ অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটা কিন্তু একটা কথা আছে। সো অল্প কিছু শিখে আপনি ভুলেও ট্রেড করতে যান না, আপনি কিন্তু লস খাবেন 100%। আচ্ছা, সো এই যে এখানে আসার পর দেখেন মার্কেটটা কিন্তু এই যে ব্রেকডাউন দিয়ে দিছে। সো ব্রেকডাউন দেওয়ার পর আমি কি বলছি, এটা এখন কি হয়ে গেল, এটা একটা সাপোর্ট লেভেল হয়ে গেল। সো তিনবার যেহেতু টাচ করছে, ওইটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল, ঠিক আছে? মানে শক্ত মজবুত স্ট্রং একটা সাপোর্ট লেভেল হয়ে গেছে এটা, ঠিক আছে?
সো সাপোর্ট লেভেল হয়ে যাওয়ার পর এখন যেহেতু ব্রেকডাউন দিয়ে দিল, মার্কেটটা কি একটা লেভেল, আমরা বলছি না মার্কেট একটা লেভেলের উপরে থাকলে ওটাকে আমরা নিচেরটাকে সাপোর্ট বলবো, আর মার্কেটটা যদি নিচে থাকে তাহলে ওই লেভেলটাকে আমরা রেসিস্টেন্স বলবো, ঠিক আছে। সো মার্কেটটা যেহেতু এখন নিচে চলে আসছে, তাহলে এটা কি হয়ে গেল, এটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে গেল। সাপোর্ট পরিবর্তিত হয়ে কি হলো, একটা রেসিস্টেন্স লেভেল হয়ে গেল। সো আমরা একটু লিখে নেই, নাহলে মনে থাকবে না আপনাদের। সো এটা আমরা এখন মানে কি হলো, এটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে গেল। এই যে ব্রেকডাউন দেওয়ার পর এখন কি হলো, রেসিস্টেন্স লেভেল হয়ে গেল, ঠিক আছে। সো রেসিস্টেন্স হওয়ার পর এখন দেখুন আমি কি বলছি, রিটেস্ট নিবে, ঠিক আছে। এই যে রিটেস্ট, এই যে রিটেস্ট নিছে, মার্কেটটা নিচে চলে আসছে, দেখছেন? আবার রিটেস্ট নিতেই পারে, স্বাভাবিক, আবার নিচে চলে আসছে, ঠিক আছে। সো এই যে এটা হলো resistance and support become resistance, resistance become support এর মানে যে বিষয়টা আছে সেটা, ঠিক আছে। সো একইভাবে কিন্তু সাপোর্ট লেভেল ব্রেক করে দিলে রেসিস্টেন্স হয়ে যাবে, ঠিক আছে। সো এইটা যেহেতু আমরা একটা সাপোর্ট লেভেল আঁকাইছি, সাপোর্ট লেভেলটা ব্রেকডাউন দিয়ে দিছে, উপরে গেছে, রিটেস্ট নিছে, আবার নিচে চলে আসছে। এখন যদি একটা সাপোর্ট লেভেল হইতো, তখন কিন্তু সাপোর্ট লেভেলটা যদি ব্রেকআউট দিয়ে দিত, এই যে এইখানেই, আচ্ছা এটাই ঠিক আছে, এটাই আবার ঘটছে ঘটনাটা। এই যে সাপোর্ট লেভেলে ব্রেকডাউন দিয়ে দিছে, রিটেস্ট নিছে, নিচে চলে আসছে। এখন এই যে এটা একটা কি রেসিস্টেন্স লেভেল। আপনি এখন আমরা কি করে থাকবো, আমরা এই যে সাপোর্ট লেভেলে আসবো, আমরা সেল করার চিন্তা ভাবনা করবো, কিন্তু এটা দেখেন আবার ব্রেক আউট দিয়ে দিছে, ব্রেক আউট দেওয়ার পর এই যে রিটেস্ট, আবার রিটেস্ট নিছে, আবার মার্কেট উপরে গেছে, ঠিক আছে। তাহলে একটা দিয়ে আমরা দুটো বুঝে ফেলতেছি এখন। সো বিষয়টা সুন্দর করে আবার বুঝেন। আমি একটা মনে করেন মার্কেটের এইগুলা বিষয় ঘটে নাই, মনে করেন আমি এখানে একটা সাপোর্ট লেভেল আঁকায় রাখলাম, একটা সাপোর্ট লেভেল আঁকলাম, ঠিক আছে। সো সাপোর্ট লেভেল আঁকলাম, ঠিক আছে। এই যে এখানে উপরে গেল, আবার নিচে আসলো, একদম উপরে চলে গেছে, দেখছেন? এখানে যে একটা সাপোর্ট লেভেল আঁকায় রাখছি, মার্কেটটা আবার এই সাপোর্টে টাচ করে আবার উপরে চলে গেছে। সো এখন আমরা কি শিখতেছি, support become resistance, resistance become support. So মার্কেটটা যদি একটা সাপোর্ট লেভেলকে ব্রেক করে তাহলে কি হবে, ওই লেভেলটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে যাবে, ঠিক আছে। সো মার্কেট যদি একটা সাপোর্ট লেভেল ব্রেক করে, সো ওই লেভেলটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে যাবে। আর আচ্ছা আগে এটা বুঝি, মার্কেট যদি একটা সাপোর্ট লেভেল ব্রেক করে, মানে ব্রেক ডাউন করে দেয়, ওইটা একটা রেসিস্টেন্স লেভেল হয়ে যাবে। তাহলে আমরা এই যে একটা সাপোর্ট লেভেল আঁকাইছিলাম, এটা কিন্তু এই যে ব্রেক ডাউন দিয়ে দিছে। সো ব্রেক ডাউন দেওয়ার পর আমি কি বলছি, এখন এইটা রেসিস্টেন্সে পরিণত হয়ে গেছে। সো আমরা যে এই যে লেভেলটা আট করছি, মার্কেটটা ছিল তখন উপরে, এখানে টাচ করে টাচ করে উপরে যাইতেছিল, তখন সেটা ছিল একটা সাপোর্ট লেভেল। সো এক সময় আইসা এটা ব্রেকডাউন দিয়ে দিল, তখন সেটা হয়ে গেল একটা রেসিস্ট্যান্স লেভেল, কেননা মার্কেটটা আমাদের ওই লেভেলের নিচে চলে আসছে। তাহলে এটা কি হয়ে গেল? একটা রেসিস্ট্যান্স লেভেল হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারছেন? সো এই যে রেসিস্ট্যান্স হওয়ার পরে সেটাকে এখন সাপোর্ট বানাবে, সরি যে এই যে সাপোর্ট লেভেলটা ব্রেক করলো। সো এখন মার্কেটটা আমাদের যেহেতু নিচে, তাহলে ওই লেভেলটা কি হবে? একটা রেসিস্ট্যান্স লেভেল হয়ে যাবে। সো মার্কেটটা এই যে রেসিস্ট্যান্স লেভেল হয়ে গেছে, রেসিস্ট্যান্সে ট্যাপ করছে, মার্কেট আবার নিচে চলে আসছে, ঠিক আছে। এই যে এখানেও তেমনই ঘটছে, ব্রেকডাউন দিয়ে দিছে, মার্কেটটা উপরে গেছে, রিটেস্টে নিচে, মার্কেটটা নিচে চলে আসছে। সো এটা তো শিখে গেলাম। এবার এটা কি? এটা একটা রেসিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। এই যে একবার দুইবার টাচ করছে, এটা একটা রেসিস্ট্যান্স লেভেল হয়ে গেল তাহলে। সো দেখেন পরে যায় আবার মার্কেটটা কি করছে, পরে যায় এটা যে একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল, এই যে রেসিস্ট্যান্স লেভেল ব্রেক দিয়ে দিছে। সো রেসিস্ট্যান্স লেভেল যদি ব্রেক দেয় তাহলে এটা কি হয়? সাপোর্ট লেভেল হয়ে যায়, কেননা মার্কেটটা এখন আমাদের ওই লেভেলের থেকে উপরে আছে। তো ওটা কি হয়ে গেল? এটা একটা সাপোর্ট লেভেল হয়ে গেল। সো এই যে সাপোর্ট লেভেল যখন হয়ে গেছে, মানে রেসিস্ট্যান্সকে যখন ব্রেক আউট দিয়ে দিছে, এই যে ব্রেক আউট দিল, তখন কি হয়? ওটা একটা সাপোর্ট লেভেল হয়ে যায়। সো মার্কেটে সাপোর্ট কিভাবে কাজ করে? যখন একটা মার্কেট উপরে থাকে, একটা নিচে যখন সাপোর্ট থাকে, সাপোর্টে টেপ করে মার্কেটটা উপরে চলে যাবে। সো এই যে দেখতে পাইতেছেন মার্কেটটা এখানে টেপ করছে, আবার উপরে চলে গেছে। সো আশা করি বুঝতে পারছেন যে সাপোর্ট যদি ব্রেক ডাউন দিয়ে দেয় তাহলে ওটা রেসিস্ট্যান্স হয়ে যায়, পরবর্তীতে ওইটা রেসিস্ট্যান্স বানায় কাজ করবে। আর যদি একটা রেসিস্ট্যান্স ব্রেক আউট দিয়ে দেয় তাহলে ওইটা পরবর্তীতে সাপোর্ট লেভেল হয়ে যাবে, পরবর্তীতে মার্কেট সেখানে আইসা তারপর উপরে চলে যাবে, ওইটা হয়ে যাবে একটা সাপোর্ট লেভেল। সো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সো যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে আমার সর্বোচ্চটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। সো that's it, আশা করি বুঝতে পারছেন। আমি পরবর্তী একটি ভিডিওতে সাপোর্ট রেসিস্ট্যান্স যে অ্যাডভান্স যে থিওরিগুলো আছে সেইগুলো নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। তখন তারপর আর সাপোর্ট রেসিস্ট্যান্স নিয়ে কোনো কোশ্চেন থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না। এখন কোনো কোশ্চেন থাকার কোনো কথা না, কারণ আমি যেভাবে বুঝাইছি আসলে বোঝার কথা। ইনশাল্লাহ বুঝতে পারছেন মনে হয়, আমার মনে হয়। যদি বুঝাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝাইতে পারি তাহলে দুঃখিত, পরবর্তীতে বোঝানোর চেষ্টা করবো আবার। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন টপিকের উপর ভিডিও চান সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আশা করি বুঝতে পারছেন আজকের টপিকটা, যে সাপোর্ট কিভাবে রেসিস্ট্যান্সে পরিণত হয় এবং রেসিস্ট্যান্স কিভাবে সাপোর্টে পরিণত হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ট্রেডিং লাইফ সুন্দর হোক এই দোয়া করি আল্লাহর কাছে, আপনার লাইফ সুন্দর হোক এই দোয়া করি আল্লাহর কাছে। আর অবশ্যই আপনি আপনার বাস্তব জীবন মেনটেন করে তারপর ট্রেডিং করবেন, সব কিছু বাদ দিয়ে আপনি ট্রেডিং করতে আসবেন না। কারণ মানে বর্তমানে যেভাবে দেখা যায় ট্রেডিং করলেই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, বিষয়টা আসলে এমন না। ট্রেডিং অনেক কঠিন বিষয়, বুঝছেন? ট্রেডিং অনেক কঠিন বিষয়। আপনাকে ট্রেডিং শিখতে হলে, বুঝতে হলে অবশ্যই সময় দিতে হবে, ঠিক আছে, কিন্তু আপনার সব কিছু বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, আপনার পড়াশোনা যদি স্টুডেন্ট হয়ে থাকেন পড়াশোনা বাদ দিয়ে, আপনি যদি জব করেন জব বাদ দিয়ে আপনি যেটা করবেন, এই বিষয়টা আসলে মাথা থেকে ছেড়ে ফেলে দেন। আপনি ভালোভাবে করেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ এখানে সফল হইতে পারবেন। কঠিন হইলেও সফল হইতে পারবেন যদি আপনি ভালোভাবে পরিশ্রম করেন। সো আশা করি বুঝতে পারছেন। চেষ্টা করে যান, ইনশাল্লাহ সফল হয়ে যাবেন, কোনো ব্যাপার না। আমি সাথে আছি ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি পার্সোনালি জানার কিছু থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি আমার কন্ট্রাক্ট লিঙ্ক দিয়ে দিব, কীভাবে কন্ট্রাক্ট করতে পারেন আমার সাথে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।